Ethos. Ethos.
তত্ত্ব।
Benchmark. Benchmark.
উচ্চতার চিহ্ন।
Air-cooled. Air-cooled.
বাতাস দ্বারা শীতলীকৃত।
Fake. Fake.
নকল, জাল।
Correspondent. Correspondent.
বিবাহবিচ্ছেদের মামলায় ব্যভিচারের দায় অভিযুক্ত পরপুরুষ বা পরস্ত্রী।
Baseball. Baseball.
আমেরিকার এক ধরনের খেলা।
Well-mannered. Well-mannered.
সভ্য, ভদ্র, আচারনিষ্ঠ, আচারপরায়ণ, আচারপ্রিয়।
Aggregately. Aggregately.
সমষ্টিগতভাবে।
Concretionary. Concretionary.
জমাট বাঁধাইবার শক্তিসম্পন্ন।
Circumcise. Circumcise.
লিঙ্গাগ্রের চর্ম ছেদন করা। চলুন অনুশীলন করা যাক।
Ethos. Ethos.
তত্ত্ব।
Benchmark. Benchmark.
উচ্চতার চিহ্ন।
Air-cooled. Air-cooled.
বাতাস দ্বারা শীতলীকৃত।
Fake. Fake.
নকল, জাল।
Correspondent. Correspondent.
বিবাহবিচ্ছেদের মামলায় ব্যভিচারের দায় অভিযুক্ত পরপুরুষ বা পরস্ত্রী।
Baseball. Baseball.
আমেরিকার এক ধরনের খেলা।
Well-mannered. Well-mannered.
সভ্য, ভদ্র, আচারনিষ্ঠ, আচারপরায়ণ, আচারপ্রিয়।
Aggregately. Aggregately.
সমষ্টিগতভাবে।
Concretionary. Concretionary.
জমাট বাঁধাইবার শক্তিসম্পন্ন।
Circumcise.
Circumcise.
লিঙ্গাগ্রের চর্ম ছেদন করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।